নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে ওই তোমার 10:30টার মতো। তা এখন আমরা ব্রেকফাস্ট করে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে সাপ্তাহিক যে বাজার, সেই বাজার করার উদ্দেশ্যে। আর আজকে হচ্ছে আমার ছুটির দিন। আর এই যে আমাদের সোনা বাবা আমাদের বাজার করার ট্রলিটাকে নিয়ে এখন হাঁটছে। ট্রলিটাকে ও একটা গাড়ির মতো পেয়ে গেছে, তাই খেলনার মতো এখন খেলতে খেলতে নিয়ে চললো। ওই যে বলে না, সে নিজেই ঠিকঠাক হাঁটতে পারে না, তারপরে আবার এই একটা ভারী ট্রলি, সেই নড়তে নারী বন্দুক ঘাড়ে, এরকম একটা কথা আছে, ঠিক ওর ব্যাপারটা হয়েছে ঠিক ওই রকম। কিছুতেই আমাদের হাতে দেবে না, ও একাই পুরো রাস্তাটা এরকম নিয়ে যাবে। আর আজকে ওয়েদারটা জাস্ট ফাটাফাটি আছে, দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, ওহ মন পুরো ভালো হয়ে গেল। তা কথা বলতে বলতে পৌঁছে গেলাম হচ্ছে তোমার বাজারে। বাজারে আজকে একটু বেশ কিছু কেনাকাটা করব, কারণ গত বৃহস্পতিবার ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তা সেই দিন তো আমি জন্মদিনে কিচ্ছু করে উঠতে পারিনি, কারণ ওই দিন আমার ছিল হচ্ছে অফিস ডে। তাই আজকে ওর জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়ার একটু আয়োজন করব। আর জন্মদিনে কিছু করি আর না করি, যেহেতু আমার বরমশাই একটু খেতে ভালোবাসেন, খাদ্যরসিক, সেই জন্য খাবার দাবারের তো একটু আয়োজন ওর জন্য থাকবেই। চলো দেখা যাক আজকে ওর জন্মদিন স্পেশাল মেনুতে কী আছে। মেনুতে আছে সাদা ভাত, লম্বা করে বেগুন ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, এখানে আছে আমাদের চালের পায়েস, তার সাথে হচ্ছে এখানে পালং শাকের ঘন্ট, বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত আর লাল লাল মাটনের ঝোল, আর সাথে আছে হচ্ছে একটু শেষ পাতে চাটনি। এইটুকুই জন্মদিন স্পেশাল আজকে ওর একটু আয়োজন করেছি। তো চলো দেখা যাক ওর কেমন লাগলো খাওয়া দাওয়া। প্রথমেই মাটন।
দারুণ টেস্ট।
দারুণ, খুব ভালো।
খুব ভালো,
প্রথমেই দেখো এত এত খাবার থাকতে একটাও ট্রাই না করেও প্রথমেই একবার মাটন ডিরেক্ট।
ঠিক আছে।
জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়া করে এদিকে বরমশাই নিচেতেই রুমে শুয়ে পড়েছেন আর ছেলে খেলাধুলা করছে। আর কেক কাটিংটা আজকে করা হলো না, কেক কাটিংটা আমরা অন্য একদিন করব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।